একটা 6 সিটের একটা ডাইনিং টেবিল, 6 চেয়ারের ডাইনিং টেবিল, সম্পূর্ণ আকাশি কাঠের।
6 চেয়ারের ডাইনিং টেবিল। এগুলা কি আকাশি কাঠের নাকি? সম্পূর্ণ আকাশি কাঠের।
জি ভাই, ওটার প্রাইস হলো 17,000 টাকা।
এটা প্রাইস কত টাকা? 17,000 টাকা।
জি ভাই, এখানে একটা সোফা, একটা লতা সোফা।
আবার এই পাশে লতা সোফা,
জি ভাই, কাজ চলতেছে, এটা কাজ চলমান আছে।
2 সিটের দুইটা আর 1 সিট থাকবে।
2 সিটের দুইটা, 1 সিটের একটা, 5টা টোটাল সিট হলো 5টা, 3টা টি টেবিল।
এটা প্রাইস কত টাকা?
এটার প্রাইস হলো 21,000 টাকা।
21,000 টাকা।
জি ভাই।
আবার এই পাশে তো কি ওয়াল শোকেস দেখলাম,
জি, এখানে একটা ওয়াল শোকেস, এটার কাজ চলতেছে, বানিশের কাজ চলতেছে, একটি আধুনিক ডিজাইনের ওয়াল শোকেস।
এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা 6 feet by 7 feet.
6 feet by 7 feet, সম্পূর্ণ আকাশমণি গেছে।
জি ভাই, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এই জায়গায় তো গ্লাস লাগান নাই, সম্পূর্ণ ওকে করে দিবেন।
এখানে গ্লাস লাগাই না, এটার কাজ কমপ্লিট হয় না, গ্লাস লাগিয়ে কমপ্লিট করে দেবো।
এটা প্রাইস কত টাকা?
এটার প্রাইস হলো 35,000 টাকা।
35,000 টাকা।
জি ভাই।
আবার এই পাশে তো আর কি,
জি, এখানে আরেকটি ডাইনিং টেবিল, এটাও 6 চেয়ারের ডাইনিং টেবিল।
এটা তো 6 চেয়ারের ডাইনিং। এগুলো কি কাঠের হবে?
এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি।
সম্পূর্ণ আকাশি কাঠের তৈরি।
জি, সম্পূর্ণ আকাশি কাঠের তৈরি।
এগুলোর প্রাইস কত টাকা?
এটার প্রাইস হলো মাত্র 18,000 টাকা।
18,000 টাকা।
জি ভাই।
আবার ওই পাশে দেখলাম যে আরেকটি ডাইনিং টেবিল, এটা তো 6 চেয়ারের।
জি, এই পাশে আরেকটি ডাইনিং টেবিল আছে, এটাও 6 চেয়ারের, এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এগুলো কি কাঠের? সম্পূর্ণ আকাশমণি গাছের।
জি ভাই, এটার প্রাইস হলো 26,000 টাকা।
ওটার প্রাইস কত? 24,000 টাকা। এটা কি দেখলাম ভাই?
জি ভাই, এখানে হলো একটা 3 পাটের ওয়াল শোকেস, 3 পাল্লা এবং 3 পাট, থ্রি পাটের ওয়াল শোকেস।
এটা 3 পাল্লার ওয়াল শোকেস, 3 পা, মানে এগুলো আলাদা আলাদা না।
কাজ চলতেছে, আলাদা আলাদা অবস্থায় আছে, কাজ কমপ্লিট হওয়ার পরে একত্র করে দেবো।
এই যে হলো একটা পাট্টা,
জি, এই একটা পাট্টা, এই একটা পাট্টা, এই একটা পাট্টা, তিনটা পাট্টা, তিনটা পাট্টা এক জায়গায় করা হবে।
3 পাট্টা এক জায়গায় করা যাবে, এখন আলাদা রাখছেন।
এখন আলাদা রাখছি, কাজ কমপ্লিট হয় না, কাজ কমপ্লিট করার পরে এক জায়গায় করব।
এটা প্রাইস কত টাকা?
এটার প্রাইস হলো মাত্র 40,000 টাকা।
মাত্র 40,000 টাকা।
জি ভাই।
আবার এই পাশে তো আলমারি দেখলাম,
জি, এইখানে একটা আলমারি, 2 পাল্লার একটি আলমারি, সুন্দর একটা আলমারি, 2 পাল্লার একটা আলমারি দেখেন, ভিতর বাইরে দেখেন সম্পূর্ণ শাড়ি কাঠের তৈরি।
2 পাল্লার আলমারি। এগুলো কি কাঠের হবে? সম্পূর্ণ শাড়ি কাঠের তৈরি,
ভিতর এবং বাইরে দেখেন একবারে সম্পূর্ণ শাড়ি কাঠের তৈরি, এক সুতা ফল নাই কোথাও, সম্পূর্ণ শাড়ি কাঠের।
সম্পূর্ণ শাড়ি কাঠের তৈরি। এগুলো প্রাইস কত টাকা হবে?
এটার প্রাইস হলো মাত্র 26,000 টাকা।
মাত্র 26,000 টাকা।
জি ভাই, 2 পাল্লার আলমারি।
তাও 2 পাল্লার আলমারি। আবার এই পাশে
এখানে আধুনিক ডিজাইনের একটি আলমারি, 3 পাল্লার একটি আলমারি, সম্পূর্ণ শাড়ি কাঠের তৈরি, সে 3 পাল্লার একটি আলমারি।
3 পাল্লার আলমারি, সম্পূর্ণ শাড়ি কাঠের এবং আকাশি কাঠের।
জি ভাই, আকাশি কাঠের, 100% আকাশি।
এটা প্রাইস কত টাকা?
এগুলার গ্যারান্টি আছে ভাই, 30 বছরের গ্যারান্টি আছে।
এটা প্রাইস কত টাকা পড়বে?
এটার প্রাইস হলো 35,000 টাকা।
35,000 টাকা।
জি ভাই।
এই পাশে তো আরেকটি ওয়াল শোকেস,
জি, এই পাশে আরেকটি ওয়াল শোকেস, এটা 6 ফিট বাই 7 ফিট, কাজ করা হলে কাজ চলতেছে।
এটা কয় ফিট বাই কয়? 6 ফিট বাই 7 ফিট, সম্পূর্ণ আকাশমণি গাছের।
জি ভাই, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এটা প্রাইস কত টাকা?
এটার প্রাইস হলো মাত্র 24,000 টাকা।
24,000 টাকা।
জি ভাই, এখানে একটি ওয়ার্ড্রপ, এখানে আধুনিক ডিজাইনের একটি ওয়ার্ড্রপ, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এই পাশে এগুলো কি আকাশি কাঠের হবে? সম্পূর্ণ আকাশমণি গাছের।
জি ভাই, এটার প্রাইস হলো 15,000 টাকা।
এটার প্রাইস কত টাকা? 15,000 টাকা।
জি ভাই।
আবার এই পাশে তো আরেকটি অর্ডার দরকার,
জি, এই পাশে আরেকটি ওয়ার্ড্রপ, এগুলো কোনোটাই কাজ কমপ্লিট হয় নাই, কাজ চলতেছে, কাজ কমপ্লিট করে দেবো।
সম্পূর্ণ ওকে করে দিবেন নাকি ডেলিভারি আগে?
জি, সম্পূর্ণ কাজ কমপ্লিট করে দেবো।
এটার প্রাইস কত টাকা?
এটার প্রাইস হলো 15,000 টাকা।
15,000 টাকা।
জি ভাই,
আবার ভিতরে দেখলাম যে আলমারি ড্রেসিং টেবিল,
জি, আলমারি ড্রেসিং আছে এখানে, আলমারি ড্রেসিং।
এই যে এই ড্রেসিংটা হলো আলমারি ড্রেসিং টেবিল, মানে একের ভিতর দুই কাজ করা যাবে।
জি, আলমারি ড্রেসিং, একের ভিতরে দুই।
এটার প্রাইস কত টাকা?
এটার প্রাইস হলো 16,000 টাকা।
16,000 টাকা।
জি, এখানে আরেকটি আলমারি ড্রেসিং আছে।
এই পাশে তো আর কি আলমারি ড্রেসিং, এটার প্রাইস কত টাকা?
জি, এখানে আরেকটি আলমারি ড্রেসিং, সুন্দর একটি মডেল, একটা আলমারি ড্রেসিং। এটার প্রাইস হলো 15,000 টাকা।
15,000 টাকা।
জি ভাই, কারখানা, এখান থেকে মাল বানিশ করি।
মানে এখান থেকে বানিশ করে সম্পূর্ণ ওকে করে তারপরে শোরুমে নিয়ে যাবে।
জি, এখান থেকে মাল বানিশ করি, এখানে কারখানার মধ্যে। জি, সব সাদা মাল দেখতেছেন এখানে, এখানে থেকে বানিশ করে তারপরে শোরুমে নিয়ে যাব।
সাদা মাল। এই পাশে যে সোফা সেটটা দেখলাম, এটা কি কাঠের ভাই?
যেই সোফা সেটটা দেখতেছেন এটা হচ্ছে minister sofa, ministry sofa.
minister sofa, সম্পূর্ণ আকাশি কাঠের তৈরি।
এটা সম্পূর্ণ আকাশি কাঠের তৈরি।
এটা কয় সিটের হবে ভাই?
এটা হচ্ছে 5 সিটের, সাথে তিনটা টি টেবিল, সাথে তিনটা টি টেবিল, তিনটা।
5 সিটের হবে, সাথে টিটি হলো থাকবে তিনটা না? এটার প্রাইস কত টাকা ভাই?
এটার প্রাইস হলো 35,000 টাকা।
35,000 টাকা।
জি ভাই।
ভাই এই পাশে তো কি ডাইনিং টেবিল দেখ,
জি, পিছনে এখান থেকে অনেক মাল আছে, ডাইনিং আছে, সরাবর অবস্থায় আছে, কারখানা তো সরাবর অবস্থায় আছে।
মানে যে কোনো সময় চাইলে নিতে পারবে।
যে কোনো সময় যদি কেউ সাদা মাল নিতে চায় তাও নিতে পারবে, বানিশ করেও নিতে পারবে।
আবার এই পাশে তো আর কি ডাইনিং।
জি, এই পাশে।